আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। কাছে কিংবা দূরে যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন, আশা করি আল্লাহ তাআলা সবাইকে অনেক অনেক ভালো রেখেছেন। ছোট্ট একটা ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। বৃষ্টির দিন, বৃষ্টি গ্লাস, বৃষ্টির খাওয়া দাওয়া, বৃষ্টির দিনে অনেক মজার খাবার হচ্ছে খিচুড়ি, গরুর মাংসের সঙ্গে যদি আচার থাকে তাহলে তো কথাই নাই। আর আমি পটল ভাজি করে নিয়েছি। আমি দেখাচ্ছি গরুর মাংসের আচার। গরুর মাংসের আচার অনেক ছোট ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করেছি, এবার বড় ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করব। সঙ্গে বড়ইয়ের আচার নিয়েছি, আর হচ্ছে আলু দিয়ে গরুর মাংসের ঝোল। এই আলু ঝোল এটা দিয়ে কিন্তু খিচুড়ি খেতে বেশি ভালো লাগে। পটল ভাজি নিয়েছি। আর এবার আমি ভাত খেয়ে নিতে নিতে আমার প্রিয় ভাই বোনদের সাথে আমি কিছু কথা আজকে শেয়ার করব। আমরা যে পেজ চালাই, আমাদের পেজে অনেকেরই অনেক প্রবলেম থাকে। অনেক সময় আমরা অনেক কিছু বুঝে করি, অনেক সময় না বুঝে করি। না বুঝে করি যেমন আমরা প্রথম পর্যায়ে কিন্তু অনেক কিছু বুঝি না, তখন কিন্তু আমরা অনেক কিছু ভুল করে ফেলি। অনেকে অনেক রিকোয়েস্ট করে, অনেকে বলে আপু ভিডিও শেয়ার দেন, আপনার পেজে শেয়ার দেন, এরকম বলে। কিন্তু আমি চিন্তা করে দেখেছি, চিন্তা করে বলতে আমার বাস্তব কথা থেকে আমি একটু বলছি। আমার পেজে আমি হঠাৎ একটা ভিডিও আমার অনেক ভালো লাগছিল, তো ভিডিওটা আমার পেজে শেয়ার দিয়েছিলাম। আমার মেয়ে আমাকে নিষেধ করেছিল, আম্মু তোমার পেজে কেন অন্যের ভিডিও তুমি শেয়ার দিচ্ছ? তাহলে আম্মু থাক, ভিডিওটা তো অনেক সুন্দর, ভিডিওটা শেয়ার করি। তো ভিডিওটা শেয়ার করার পরে আমি এক সপ্তাহ দশ দিন আর খবর রাখিনি, ভাবছি যে শেয়ার দিচ্ছি আছে বেশ ভালো, খুব ভালো লাগছিল ভিডিওটা শেয়ার দেওয়ার পরে। ভিডিওটা যদিও আমাদের ধরতে গেলে সবারই পরিচিত ভিডিও, আমি নামটা না বলি। তারপরে আমি হঠাৎ এক সপ্তাহ পরে আমার মনে হলো আমার পেজটা একটু চেক করে দেখি। তো এখন যেমন আমি সকাল বিকাল দুপুর একটু পর পরই এটা চেক করি সব ঠিক আছে কিনা, তখন আমি প্রথম পর্যায়ে ছিলাম, বুঝতে পারি নাই যে আমার আসলে দেখা উচিত সবকিছু ঠিক আছে কিনা, সব সবুজ আছে কিনা। তো আমার এক সপ্তাহ না দশ দিন এরকম হবে। তারপর হঠাৎ আমি পেজে আমি এটা যখন চেক করতে গেলাম যে আমার পেজটা ঠিক আছে কিনা, তখন দেখতেছি আমাকে ভায়োলেশন দিয়ে দিছে, আমাকে ভায়োলেশন দিয়েছে, আমি অন্যের ভিডিও শেয়ার দিয়েছি সেই কারণে। তো এই ভায়োলেশনটা আমার নয় মাস লেগেছে আমার পেজে থেকে যেতে। কারণ প্রথমে আমি অ্যাপ্লিকেশন দিয়েছি প্রায় দুই মাস হবে, দুই মাসের মধ্যে যে আমার অ্যাপ্লিকেশনে কোনো কাজ হয় নাই, এটা একসেপ্ট করে নাই। আমি দুই মাস পরে আবার অ্যাপ্লিকেশন করলাম, সেইটা প্রায় আমার দুইটা অ্যাপ্লিকেশন মিলে আমার ছয় মাস টাইম লেগেছে। ছয় মাস পরে আমার এই যে ভায়োলেশনটা চলে গেছে, কিন্তু ওই যে হলুদ দাগটা, ভায়োলেশন চলে যাওয়ার পরে একটা হলুদ দাগ থাকে, সেই হলুদ দাগটা যাইতে আমার সময় লেগেছে প্রায় নয় মাস। তো আমি এই জন্য আমার প্রিয় ভাই বোন যারা আমার মতো নতুন কাজ শুরু করেছেন বা আমার মতো কষ্ট করেই পেজ চালান, সবাই আমরা কষ্ট করে চালাই, তারপরে আমরা হাউস ওয়াইফ, আমাদের সংসার সামলিয়ে সবকিছু গুছিয়ে তারপরে কিন্তু পেজটা সামলাতে হয়, এতে আমাদের অনেক অনেক কষ্ট হয়। একদম যে টাইমটাতে আমরা ঘুমাতাম, যে টাইমটা রেস্ট করতাম, যে টাইমটাতে হয়তো ঘুরতে যেতাম, সবকিছু বিসর্জন দিয়েই কিন্তু আমরা পেজটা চালাচ্ছি। অতএব আমরা এই পেজের প্রতি যত্নশীল হব এবং সবার কথা শুনেই আমরা আসলে ভুলটা করে ফেলি, ভাবি যে ওনারা তো অনেক অভিজ্ঞ মানুষ, বলছে এটা করি, কিন্তু আসলে সব সময় যে সব অভিজ্ঞ কাজে লাগে তা না। কিছু কিছু বুদ্ধি আসলে আমাদেরও আছে, নিজস্ব কিছু বুদ্ধি। তো আমার প্রিয় ভাই বোনেরা, আশা করি আমার কথাগুলো আপনারা বুঝতে পেরেছেন, আর আপনাদের জন্য শুভকামনা রইল। আশা করি আপনারা পেজে অন্যের ভিডিও শেয়ার।